আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কাশেম ক্রুকারিজে ফুড প্রসেসরের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হৃদয় ভাই। আসলে ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো আজকে সবজির বাজার নিয়ে এসেছেন,
সবজির বাজার নিয়ে এসেছি। এই সবজি কাটাকাটি কি যে ঝামেলা, সেই ঝামেলা মুক্ত করে দিব আজকে।
ঝামেলা মুক্ত করে দেবেন।
আজকে ঝামেলা মুক্ত করে দেবো। এমন এক ইজি সলিউশন নিয়ে আসছি যে রোবটকে আপনি দিবেন, চোখের পলকে কাজ হবে।
জি,
বলেন কথা না, আমরা কাজে দেখা দিই। যেমন এই যে এত হার্ডলি গাজর, যেটা ধরেন হাতে করা যায় না, ধরেন বটিতে করতে গেলে অনেক অসুবিধা হয়, সবচেয়ে হার্ডই হচ্ছে আপনার এই গাজরটা। এইটা আমরা
মানে একটা গাজর কাটতে কিন্তু মিনিমাম যদি যে একদম প্রফেশনাল লেভেলের হয় তারও কিন্তু আপনার 30 থেকে 40 সেকেন্ড লাগে।
জি হ্যাঁ,
তো এটা কয় সেকেন্ডে করে দিবে?
এই এখন এইটাতে করে দিবে মাত্র 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে।
5 থেকে 7 সেকেন্ডে।
5 সেকেন্ড থেকে 7 সেকেন্ডের ভিতরে। ধরেন কাজটা দেখা যায়, আমি এখানে আপনার এটা চালু করে দিলাম।
যা আচ্ছা, তাহলে কাজটা দেখে নি আগে।
এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে এটা শেষ ভাই, 5-7 সেকেন্ডও লাগে না, আরো আগেই কিন্তু হয়ে গেছে।
ওরে ভাই, আরো কম সময় লেগেছে,
হ্যাঁ, এটা আমরা পুরোটাই এতে করে দেখাচ্ছি। যেমন কয় সেকেন্ড সময় লাগলো, এর ভিতরে কিন্তু আমার দুইটা কাটা অলরেডি শেষ। এখন হ্যাঁ, এখন আমরা এটা দেখাবো যে কি সুন্দর কাজ হয়, কি নিখুঁত কাজ হয়, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
মানে দুইটায় সর্বোচ্চ 10 সেকেন্ড লেগেছে। জি,
আমরা এখান থেকে এটা একটু খুলে নিব।
মানে মন খুশি হয়ে যাবে।
একবারে ভাই মন খুশি হয়ে যাবে, চোখের শান্তি, পুরো মন খুশি হয়ে যাবে। এই যে দেখেন ভাই, এটা কিন্তু হাতেও এত সুন্দর কুচি কুচি হয় না, যে এত সুন্দর কুচি কুচি হয়েছে। আপনি একটা পিস করে গুনতে পারবেন, সবগুলো সমান, কোনো 19-20 নেই।
আর সবগুলা কিন্তু সমান
আপনি একবারে গুনতে পারবেন কিরকম হয়েছে, তো একবারে পানি পানি নেই।
এবং পানি পানি নেই।
তো এখানে আমরা শুধু কিন্তু গাজরই করব না, আমরা আরো অন্যান্য অনেক কিছু এটাতে করব, যে আপনারা একটা একটা করে আমি আপনাকে দেখায় দিচ্ছি, ঠিক আছে?
জি,
এতে অনেক কিছু করা যাবে, যত ধরনের ধরেন আপনার সবজি আছে সবকিছু এটার দ্বারা আপনি করতে পারবেন। এখানে আমরা ব্লেডটা বসায় দিলাম আবারও, কুচি কুচির ব্লেডটা। এখানে কিন্তু আপনার 2 in 1 blade, একটা তো হচ্ছে গোল গোল করে কাটতে পারবেন, আবার উল্টো করে দিলে সেটা কিন্তু কুচি কুচি করে কাটবে। এবং এখানে আমরা কুচি কুচি এখন কাটবো, এখন হচ্ছে মূলাটা কাটবো, মূলা ভাজি করবো।
কুচি কুচি করে
হ্যাঁ, কুচি কুচি করে মূলা ভাজি করবো। তো আমি এটাকে এখানে আবার বসায় দিলাম, এটাকে হচ্ছে আবার লক করে দিলাম। এখন আবার দেখবেন জাদু ভাই, সেকেন্ডের ভিতরে, কয়েক সেকেন্ডের ভিতরে এটা কিন্তু আবার শেষ হয়ে যাবে। আবার জাদু দেখাবো এটা দিয়ে আমরা। এই যে
চোখের নিমেষে কিন্তু কাজ শেষ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা একটু বড় তো, এই যে ভিতরে দেখেন ভাই, পুরো একবারে ভূমিকম্প চলতেছে, ভূমিকম্পের মতো করে কিন্তু কাজ হচ্ছে।
বৃষ্টির মতো পড়ছে।
হ্যাঁ, একবারে বৃষ্টির মতো পড়ছে, মানে দেওয়ার সাথে সাথে শেষ।
জি
যেহেতু আমাদের এই একটু বড় ছিল, এর জন্য একটু সময় বেশি লাগছে, কিন্তু এগুলো আমরা যখন দিবেন একবারে দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। চলেন আমরা এইটার কাজটা আপনাকে দেখাই যে এইটাতে কত সুন্দর কাজ হয়, ঠিক আছে?
জি,
তো এখানে আমরা ব্লেডটা আলাদা করে নিলাম, এখন হচ্ছে এটা খুলে নিলাম। এই যে ভাই দেখেন কি মূলা দিছি, দিছি হচ্ছে এই যে আনাম মূলা, আর হয়ে গেছে কি একবারে কুচি কুচি ভাজির জন্য পারফেক্ট। যেটা ধরেন বুয়া দিয়ে করতে গেলেও কয়েক মিনিট চলে যেত, কিন্তু এই যে ডিজিটাল বুয়া, এই বুয়াতে কিন্তু মিনিটের দরকার নেই, এটাতে সেকেন্ডে কাজ হবে। এখানে করলাম কি, হ্যাঁ তারাও খুশি যে আমাদের ঘন্টার কাজ এখন মিনিটই হয়ে যাবে, কোনো প্রকার কোনো টেনশন থাকবে না, একবারে টেনশন ফ্রি ভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
মানে বাসার মহিলারাও খুশি, রেস্টুরেন্টের যারা বাবুর্চি আছে তারাও খুশি।
তো এখানে আমরা অলরেডি দুইটা কাজ করলাম, আমরা আরও করে দেখাবো।
জি
আপনার এরপরে আমরা যেটা রাখছি যে এটাতে আপনার বেগুন থাকবে।
জি, এখন কি ভাই গোল গোল করবেন নাকি?
এই যে এখন হচ্ছে গোল গোল করব। এই যে এখানে চিচিঙ্গা, যেটা চিচিঙ্গা গোল গোল করব, বেগুনটাকে করব।
জি
আপনার যত ধরনের সবজি আছে সবকিছু এটা দ্বারা করতে পারবেন।
জি
আল্লাহ কুচি কুচি লাগুক বা হচ্ছে আপনার ঝিরি ঝিরি স্লাইস লাগুক। এখন আমরা চিচিঙ্গাটা করে দেখাবো, ঠিক আছে? গোল গোল স্লাইস যেটা, তো গোল গোল জন্য আমাদের কি করতে হবে, এতক্ষণ আমরা এই ব্লেডটা দিয়ে হচ্ছে কুচি কুচি কাজটা করছি, এখন আমরা ব্লেডটাকে ঘুরিয়ে দিব এই পার্টটা, এটা হচ্ছে গোল গোল কাটবে।
জি,
তো এখানে আমরা খুব সহজভাবে এটা বসায় দিলাম, দেওয়ার পরে এটা আবার আমরা লক করে দিব। এখন হচ্ছে এই চিচিঙ্গাটা আমরা এখানে পুরো গোল গোল করে কেটে নিব। যেমন পাওয়ার দিয়ে দিলাম, এই যে দেখেন ভাই, দেখেন পুরো দেওয়ার সাথে সাথে পয়সার মতো, একেবারে পয়সার মতো।
পুরো পয়সার মতো কিন্তু
একটা শেষ হয়ে গেছে, আমি এখানে আরো একটা দিয়ে দিই। যান, এখানে হচ্ছে আমি আপনার এই বেগুনটাই দিয়ে দিলাম।
বেগুনটা দিয়ে দিলাম।
একবারে পয়সার মতো গুনতে পারবেন যে কতটুকু হয়েছে না হয়েছে, সবকিছু কিন্তু এখানে পয়সার মতো গুনতে পারবেন, ঠিক আছে?
জি
এই যে এখন আমি এটা একটু অফ করে দিই। দেখেন যে গোল গোল আমরা কাটটা করলাম, আমরা যখন হচ্ছে সালাদের জন্য গোল গোল কাট করব, কত সুন্দর কাটটা হবে। আসলে কাজ দেখলে ভাই এটা অবিশ্বাস্য, চোখের পুরো শান্তি ভাই। এই যে দেখেন আপনি গুনতে পারবেন ভাই পয়সা, পুরো সেম টু সেম সাইজ হয়েছে, কিন্তু কোনো 19-20 হয় না, যেরকম আপনি চান ওরকমই কিন্তু সবজিটা করতে পারবেন।
জি
এই যে দেখেন দিয়েছিলাম হচ্ছে এরকম বড় বড় জিনিস, কিন্তু একবারে পয়সার মতো হয়ে গেছে, আপনি গুনতে পারবেন কয়টা পয়সা এখানে হয়েছে। তো আমরা যারা ধরেন অফিসে চাকরি করি, আমাদের বাসায় মা বোন অথবা ওয়াইফ আমাদের যারাই থাকে, এইসব কাজ করতে কিন্তু অনেক সমস্যা হয়, তাদের অনেক সময় লেগে যায়। অনেক সময় এই ভাজির জন্য আমাদের অফিসে যেতে অনেক লেট হয়। তারা কিন্তু আজকে সেকেন্ডের ভিতরে এইসব কাজ করে খুব শর্ট টাইমের ভিতরে আপনার কাজ শেষ করে অফিসে টাইম মতো পৌঁছাতে পারবেন। তো এবার আসেন যে এটা থেকে শুধু কাটাকাটি করবেন, অন্য কোনো কাজ করা যায় কিনা? হ্যাঁ, এটাতে আরও কাজ করা যাবে। আপনার এখানে দেখলেন যে আমাদের food processor ব্লেডটাতে যেটা হচ্ছে আপনার কুচি কুচি কাটটা হয়েছে। এখন যদি আমরা মাংস কিমা করতে চাই অথবা পেস্ট করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরও একটা ব্লেড দেওয়া আছে।
জি,
এই ব্লেডটা দ্বারা আপনারা পিওর মাংস কিমা করতে পারবেন এবং আদা রসুন পেস্ট করতে পারবেন।
বাহ, মানে এখন আর ব্লেন্ডারের দরকার নেই।
এটা লাগানো কিন্তু একেবারে ইজি, জাস্ট না ব্লেন্ডার দরকার নেই, একটা থাকলেই হয়ে যায়।
জি
এখানে এটা দিয়ে দিলাম। আর এটা চালানোর সিস্টেমটা একবারে ইজি, জাস্ট ঢাকনাটা বসাবেন, লক করে দিবেন, আর এই যে চলতেছে, যা দিবেন চোখের পলকে কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে?
জি
তো এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের ভিতরে 750 ওয়াটের একটা food processor থাকবে, যেটা কিনা আপনার 3 in 1, একটা ব্লেডে দুইটা কাজ করবে, ঝিরি ঝিরি কাট করবে, গোল গোল কাট করবে, এবং একটা হচ্ছে আপনার মাংস কিংবা ব্লেড থাকবে।
জি
এটা হচ্ছে 750 ওয়াটের ভিতরে। আর এর পাশে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আপনার 800 ওয়াটের ভিতরে। যারা হচ্ছে একটু আইটেম বেশি চাচ্ছেন, যে এইখানে দেখেন আপনার দুইটা ব্লেড আছে, যেমন একটা ব্লেডে চিকন কাট হবে, একটা ব্লেডে হচ্ছে আপনার মোটা কাট হবে, দুইটা ব্লেড, এবং হচ্ছে চিকন মোটা এবং দুইটাই গোল গোল করে কাটতে পারবেন, কুচি কুচি করে কাটতে পারবেন।
জি,
এখানে পাবেন এই দুইটা ব্লেড। তার পাশাপাশি পাবেন শুকনা যে আমরা মশলা করি, জিরা, লং এলাচ, দারচিনি, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, হলুদ মরিচ, সেটা করার জন্য এখানে একটা ঝাড় থাকবে। এই ঝাড়ের ভিতরে এটা দিয়ে গুঁড়া করতে পারবেন, পেস্ট করতে পারবেন, যে কোনো মশলা এটার দ্বারা করতে পারবেন।
মানে এটা দিয়ে আপনার গুঁড়ো করা যাবে। ওরে ভাই, জি
এখানে একটা ঝাড় থাকবে এবং এর সাথে সাথে এখানে একটা জুস লাচ্ছি ম্যানুস শরবতের জন্য একটা ঝাঁক থাকবে, যেটার দ্বারা আপনার ধরেন জুস লাচ্ছি ম্যানুস রমজান মাসে খুব কাজের জিনিস, ফ্রেশ জুতা সহকারে, এক্সট্রা করে ফ্রেশ জুসটা লাগবে না, এটার ভিতরে কিন্তু সব আছে।
বাহ,
এই জগটা কিন্তু আনব্রেকেবল, হাত থেকে পড়ে গেলে বা আইস ইউজ করলে এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই, সম্পূর্ণ আপনার আনব্রেকেবল থাকবে, ঠিক আছে?
জি
এটা পাচ্ছেন একটা। তারপরে এটার সাথেও কিন্তু আপনার মাংস কিমা করার যে ব্লেডটা সেটাও কিন্তু আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে মাংস কিমা করার ব্লেড, এটা হচ্ছে আপনার 800 ওয়াটের ভিতরে, এবং এই দুইটা পণ্যই কিন্তু আপনার তিনটা সেফটির দ্বারা তৈরি করা হয়েছে।
জি
আসেন একটু ক্লোজ আমরা সেফটিগুলো দেখিয়ে দিই। ধরেন আপনার এখানে এখন হচ্ছে লাইন দেওয়া আছে, আপনি এক্সাম্পল লাইন দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত এই ঢাকনাটা না লাগাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা চলবে না।
জি
এখানে একটা সার্কিট ব্রেকার আছে, একটু দেখা দিই আমরা। এখানে একটা সার্কিট ব্রেকার আছে। তারপরে এটা যদি আমি জগটা খুলি, এখানে কিন্তু একটা আছে, আর মোটরের নিচে একটা সেট আপ করা আছে। টোটাল তিনটা সেফটির দ্বারা এটা তৈরি করা আছে। এই সেফটিগুলো থাকার সুবিধা হচ্ছে এটা, যখন এটাতে অতিরিক্ত প্রেশার হয়ে যাবে বা আমাদের বৈদ্যুতিক কোনো সমস্যা হবে, যাতে মোটর জ্বলে পড়ে না যায়, তার জন্য এই তিনটা সেফটি দেওয়া থাকে, ঠিক আছে?
জি
এটা কিন্তু আপনার এই 800 ওয়াটের এটাতেও পাবেন, প্লাস হচ্ছে আপনারা যদি 750 ওয়াট নেন ওইটাতেও পাবেন, দুইটার ভিতরে সেম সেফটিটা দেওয়া আছে। এখন আসি যে এত সুন্দর কাজ হয়, এগুলো দাম হয়তো বা অনেক, আমরা সকলে নিতে পারবো না, না দাম থাকবে একবারে সামান্য, সবাই নিতে পারবেন। এই রমজানে রোজা রেখে আপনাদের কাজগুলোকে সহজ করার জন্য আমরা দিব ধামাকা প্রাইসে, যেই প্রাইসটা মাথা নষ্ট থাকবে। এই যে প্রোডাক্টটা, এটার আমরা একটু প্যাকেটটা দেখা দিই।
নাইসার ডাইসার যেটা,
নাইসার ডাইসার যেটা 750 ওয়াটের থাকবে, এটার কাজ এখানে ছবি দেওয়া আছে, আমাদের প্র্যাকটিক্যাল প্রুফও দেওয়া আছে, এটা নিয়ে আর বলার কিছু নয়।
জি
আর ভাই মিয়াকোর একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু সম্পদের মতো, আপনি এর একটা প্রোডাক্ট কিনলে আপনার লস নাই, দিন যাবে আপনি লাভবান থাকবেন, ঠিক আছে? এটা হচ্ছে 750। এটা যদি আমাদের রেগুলার প্রাইসটা বলি, আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু 5800 টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 3950 টাকা, 3950।
জি 3950 টাকা।
এবং সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়টা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জও লাগবে না এবং অগ্রিম কোনো টাকাও লাগবে না।
জি বাহ, জি
আর এখানে যেটা হচ্ছে আপনার 800 ওয়াটের, যেটা কিনা আপনার অল ইন ওয়ান, একটা যদি থাকে আপনার বাসায় অন্য কিছুর দরকার নেই, অল ইন ওয়ান।
অল ইন ওয়ান যেটা, জি
এইটা হচ্ছে 800 ওয়াটের, এটা প্যাকেটটা আমরা দেখা দিই। এই যে এটা হচ্ছে এটার প্যাকেটটা থাকবে 800 ওয়াটের। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া 9500 টাকা, কিন্তু আজকে একটা ধামাকা প্রাইজে দিব। আর এই যে অফারটা, এটা কিন্তু 7 দিন সময় পর্যন্ত থাকবে, 7 দিনের ভিতরে সবাই এই অফারটাকে লুফে নেবেন। প্রোডাক্ট সামান্য আছে, কারণ রমজান চলে আসলে এইসব জিনিসের দামও বেড়ে যায়, এইসব জিনিসের অনেক চাহিদাও বেড়ে যায়।
জি
তাই রমজান আসার আগে আগে বা রমজানের শুরুর দিকে থেকে আপনারা এই প্রোডাক্টগুলো খুব দ্রুতভাবে নিয়ে নেবেন এবং এই যে কাজ দেখলেন এত ইজিভাবে কাজ করবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 9500 টাকা, কিন্তু আজকে 7 দিনের ধামাকা অফারে দিব মাত্র 6800 টাকা, 6800 টাকা।
জি 6800 টাকা দিয়ে দিচ্ছেন।
বাহ,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি। আপনার ঘরে দরজায় যে বলবে ভাই পার্সেল আসছে, রিসিভ করবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা বুঝাইয়া দিবেন।
জি। আর ভাই এটার ওয়ারেন্টি কয় বছর থাকছে এগুলার?
আর এই দুইটা প্রোডাক্টই ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
জি
5 বছরের কোনো সমস্যা হলে আমরা সেটা সার্ভিস করে আপনার নিকট স্থানে পাঠিয়ে দিব।
জি। আর ভাই যদি কেউ দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
যদি কেউ দোকানে আসতে চাচ্ছেন, আমাদের Kashem crockeries, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 90 91 103 নম্বর শপ। আর যারা আসতে চাচ্ছেন না, দূরপ্রবাসে গ্রামে অথবা ঢাকার ভিতরে আছেন, আসা পসিবল না, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ওইখানে যদি আপনার মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যে রিসিভ করবে তার নাম, ফোন নাম্বার, আপনার জেলা থানা দিয়ে দিবেন, আপনার ঘরে প্রোডাক্টটি পৌঁছে যাবে।
জি, ধন্যবাদ হৃদয় ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।